সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেখছেন পাবনার হাজির হাট। পাবনার হাজির হাটের আজকে 28শে ফেব্রুয়ারি 2025। হলুদের আমদানি, হলুদ কি পরিমাণ আমদানি হয়েছে এখানে তা দেখিয়ে দিচ্ছি। সুপ্রিয় দর্শক, প্রচুর হলুদ আমদানি আছে। আজকে বাজার আছে 1200, 1100, 1150, 1100, 1150, 1200 সর্বোচ্চ বাজার যাচ্ছে হলুদের। যারা হলুদ ক্রয় করতে চান তারা অবশ্যই সকালে হাটে এসে উপস্থিত হবেন। আর যারা দূর থেকে আসা সম্ভব নয়, আমাদের মাধ্যমে ক্রয় করতে চাইলেও ক্রয় করতে পারবেন। আমার নাম্বার 01857095857, এই নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে আপনাদের জেলার ট্রান্সপোর্ট পর্যন্ত আপনাদের এলাকায় পৌঁছানো যাবে। সেক্ষেত্রে ক্রয় মূল্যের সাথে আরও অতিরিক্ত 10 টাকা পার কেজিতে খরচ পড়বে। সুপ্রিয় দর্শক, এই ছিল আজকের হাজিরহাটের হলুদের বাজার দর। সুপ্রিয় দর্শক, আপনারা ভিডিওটা না টেনে ক্রমান্বয়ে দেখতে থাকুন। বিভিন্ন ফসলের আপডেট নিউজ এই চ্যানেলে জানতে পারেন। এটা আমার দেশবাজার আপডেট নিউজ 24। ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশবাজার আপডেট নিউজে আপনারা স্বাগতম। সুপ্রিয় দর্শক, আজ 28শে ফেব্রুয়ারি 2025 রোজ শুক্রবার অবস্থান করছে পাবনার হাজিরহাটে। আজকের হাজিরহাটে মসুর মটর কত কি দামে ক্রয় বিক্রয় হয়েছে তা জানিয়ে দেবো। আসসালামু আলাইকুম। দুই ব্যাপারী ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতু। আছি মোটামুটি ভালো আছে।
আচ্ছা, আজকে মসুরের নতুন মসুরের ব্যাপক আমদানি, তাই না?
জি জি জি, আজকে মোটামুটি না না, গত জি জি জি
আচ্ছা, গত হাটে কি আমদানি ছিল মসুর? আজকেই প্রথম আমদানি। আচ্ছা, আজকে প্রথমেই দেখতেছি মেলা আমদানি মসুর, তাই না? মোটামুটি ভালো আমদানি। আচ্ছা, মসুর আজ কি দামে ক্রয় বিক্রয় হচ্ছে?
মসুর 3000, 3500, 3200, 2700, কোয়ালিটি অনুসারে দাম।
মানে কোয়ালিটি অনুযায়ী? কোয়ালিটি 3000 থেকে 3800 বেচছেন।
হ্যাঁ
ও, একবার মাথা, মানে বাজরা টাজরা মাটি টাটি কিছুই নাই, আর দানা ভালো, তাই না?
হ্যাঁ,
আচ্ছা, মসুর তো আমরা যে ডাল বাংলা বেশি, সেক্ষেত্রে তো চিকন ডালটা মানুষ চয়েস করে, আর মসুর কেনার সময় মোটা দানা পছন্দ করে, কারণটা কি?
জানি না কে চুরি গেছে।
পর করলে একটু দাম ডাল বেশি হয়,
ডাল বেশি হয়, কিন্তু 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 মোটাটা হলি পরে মানুষ খাবে চায় না, চিকনটা খাবে চায়,
মোটাটার ডাল বেশি হয় আর চিকনটার ডাল কম হয়।
দেখাটা আছে, স্বাদ লাগে ভালো,
চিকনটাতে দেশাল তো, আর মোটাটা হচ্ছে আপনার হাইব্রিড।
তাই না? মোটাটা হাইব্রিড।
হ্যাঁ, ওটা ইন্ডিয়ান।
ও আচ্ছা, তাহলে এই যে এই মসুরটা কি দেশাল না হাইব্রিড? হ্যাঁ, দেশাল না, এইটা এই যে এইটা অরিজিনাল দেশাল মসুর।
এই দেন দেখা, এই দেন এই বছর আমার এই যে থেকে যদি এট কিনা বসছেন, চাল্লা আছে, চাল্লা দিয়ে যদি চালি দেওয়া যায় একটা একটু একটু মনে হয় থাকবে না।
হ্যাঁ, এই যে এইটা আপনার। হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এইটা আপনি 3800 বেচছেন না?
হ্যাঁ, এটা 3800 বেচছি।
আচ্ছা, সুপ্রিয় দর্শক দেখলেন, এই যে এইটা অরিজিনাল দেশি মসুর, এই যে চিকন দানা, এইটার দাম 3800 টাকা বেচা কেনা হয়েছে।
হ্যাঁ, এই প্রথম আছে মসুর আছে,
আচ্ছা, মটর রাইস কি দাম যাচ্ছে?
মোটর থেকে 3300 করে বেচা কেনা হচ্ছে।
হ্যাঁ, 3300, 3300 উপরে, 3500 টাকা দাম করছে দেখলাম ব্যাপারীরা।
2500 এই এই একটা মটর, এই একটা মটর, এই দুটির মধ্যে মনে হয় এইটা তো একবার পানি, একবার পানি মানে শুকায় নাই, মানে ওই বাইরের হিসাবে নিয়ে আসে।
হ্যাঁ আচ্ছা, এই দুটোর মধ্যে কোনটা ভালো? এটা পানি একবারে শুকাই নাই, বাই করেই নিয়ে আইছে, শুকায়া একটু কালারটা বা ই হয়েছে, তাই না?
আর ওইটা আছে কি মানে ধরেন যে হ্যাঁ কালারটা ভালো করে মনে হয় আপনার রোদ দিলে অনেক কমে যাবে, আর এটি কমবে না।
কমে যাবে। এটা কি একবারেই শুকনা না আরো শুকান লাগবে?
ডাল বানানো লাগলে আরো সমান লাগবে।
আরো শুকান লাগবে। হ্যাঁ আচ্ছা, ওকে, ধন্যবাদ। সুপ্রিয় দর্শক দেখলেন যে মসুরের দাম যাচ্ছে, দেশি মসুরের দাম 3800 বেচা হয়েছে এবং যেটা বোল্ডার হাইব্রিড সেটা বেচা কিনা হয়েছে 3300, 3000 থেকে 3300 টাকার মধ্যে এবং 3500 টাকার মধ্যে। আর এই যে মটর যেটা, সেটা মটর বিক্রি হচ্ছে 3000 থেকে 3500 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। সুপ্রিয় দর্শক, এই ছিল আজকের বাজার দর। যারা আমার এই ধরনের ভিডিও দেখতে চান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আমাদের মাধ্যমে ক্রয় করতে চাইলে আমার নাম্বারে কল দেবেন 01857095857। আর যারা আসা সম্ভব তারা এসে কিনবেন। আর আমাদের মাধ্যমে ক্রয় করলে হাটের কেনার মূল্যের উপর 10 টাকা করে পার কেজিতে খরচ পড়বে আপনাদের জেলার ট্রান্সপোর্ট পর্যন্ত। ধন্যবাদ। কত বলছে?
3250 বললো।
3250 এক ব্যাপার বলে গেল এটার দাম।
এটা সুন্দর আছে,
এটার দানা খুব ভালো, খুব ভালো সরিষা, হালকা একটু মনে হয় রসও আছে তো, একবার শুকনো দেয় ঠান্ডার জন্য না।
ওটা ঠান্ডার জন্য বলা।
আচ্ছা, তারপরেও দানা ভালো দেখে আপনার দামটা ভালো হয়েছে, 3250 টাকা হয়েছে। এই যে এটার দাম কত বলছে ভাই?
3100 3200 বলছে।
আচ্ছা, ভাইটা 3100 3200 বলছিল, দেয় নাই, এখন 3100 বলছে না। আচ্ছা, এটাও দানা ভালো, তবে দুইটা কাছাকাছি কাছাকাছি আছে।
কাছাকাছি। হ্যাঁ
তো সুপ্রিয় দর্শক মূল্যে আজকে সরিষাগুলো 3000 থেকে 3100 3200 টাকা, 3250 পর্যন্ত দরদামে ক্রয় বিক্রয় হচ্ছে। যারা হাজিরহাটে আসবেন, ছয় সকালে আসবেন, ছয় সকালে এসে সরিষা ক্রয় করতে পারবেন। আর যাদের আসা সম্ভব নয় তারা আমাদের মাধ্যমে ক্রয় করতে পারেন। আমাদের নাম্বার 01857095857, এই নাম্বারে যোগাযোগ করবেন। সেক্ষেত্রে আপনাদের হাটের ক্রয় মূল্যের সাথে অতিরিক্ত 10 টাকা খরচ বেশি পড়বে আপনাদের ট্রান্সপোর্ট পর্যন্ত। সুপ্রিয় দর্শক মূল্যে আমরা আশা করি আপনারা হাটে আসবেন, হাটে আসে নিজে দেখে শুনে ক্রয় করবেন, সেটা হবে বেটার। আর যাদের পক্ষে সম্ভব নয় তারা যদি সহযোগিতা চান সেক্ষেত্রে করা যাবে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, চাচা এটার দাম কত বলে?
3100 বলো।
3100 বলছে। আচ্ছা, লাল সরিষা 3100 টাকা দাম বলছে চাচা, এখনো দেয় নাই। কত হলে দেওয়ার চিন্তা আছে?
আমি তো 3300 চাই।
3300 চাইছেন তাই না? হয়তো 3100 বলছে, আর কিছু হলে ছাড়বেন না। আচ্ছা সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই দেখলেন আজকের সরিষার বাজার দর। ওকে, ধন্যবাদ।
এটা
1500 টাকা।
1500, তাই না? এটা কি বৃত্তি? বিনা সেভেন। আচ্ছা, এই যে বিনা সেভেন ধান 1500 টাকা দাম বলছে। তো আমন ধান এটা আউশ, আউশালা নাই। আচ্ছা, আজকে ধানের বাজার চলতেছে 1500, 1520, 30, 40। এটা ধান কি ধান? 90।
পোলোয়ার দাম।
এটা কি 90 না 34?
আরে বাগুন বেশি কয়।
বাগুন বিসি কয়। এটার দাম কত বলছে? কত বলছে দাম?
দাম তো কেবল নাম আছে কয় না।
আচ্ছা, এখনো দাম বলে নাই যে পোলার ধানের তেমন আমদানি নাই, তবে পোলার ধানের দাম 1800 থেকে 2000 2200 টাকা বিভিন্ন দরে বিক্রয়। তো সুপ্রিয় দর্শক, আজকের বিভিন্ন ধরনের চিকন ধান সেটা দাম ছিল, বাজার কেনা বেচা হচ্ছে 1520-30 টাকা। সুপ্রিয় দর্শক মূল্যে আপনারা ভিডিওটা না থেকে ক্রমাগত দেখতে থাকুন। আমাদের পরবর্তী ভিডিও এক চ্যানেলে সব ফসলের বাজার দর জানতে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। ভাই, এটার দাম কত বলছে?
1540 টাকা বিনা সেভেন।
আচ্ছা, এটা কি ধান? আচ্ছা, বিনা সেভেন 1540 বলছে। আসসালামু আলাইকুম। আচ্ছা আচ্ছা আঙ্কেল, আপনার আজকে বাজার কি যাচ্ছে ধানের?
ওয়ালাইকুম আসসালাম। আমি উপরে 30-40 পর্যন্ত কিনেছি, 40 পর্যন্ত উপরে
30 পর্যন্ত কিনছেন, বিভিন্ন 40ও কিনছেন, আমন কেনেন নাই?
না আমার কিনিনি।
আচ্ছা, এই যে আতর ভাই, এই যে নয়ন ট্রেডার্স এর স্বত্বাধিকারী, এই যে নাম্বারটা দেওয়া আছে, যে পরিমাণ ধান থাকুক আতোয়ার ভাইয়ের ওই নাম্বারে যোগাযোগ করবেন। ওনার ছেলের নাম্বার ওটা, আর ওনার নাম্বারের শেষে 74 আপনার নাম্বার না?
74 আমার নাম্বার।
আচ্ছা, 74 আপনার, আর 50টা হলো নয়ন ভাইয়ের নাম্বার। তো ওই নাম্বারে যোগাযোগ করবেন, আপনার যে পরিমাণ ধান আছে একবারে নিয়ে এসে গোডাউনে নামাই দিবেন না?
হ্যাঁ, আমি যে
হ্যাঁ, গোডাউনে দিবেন না মিলে?
এটা মেলে চলে যাবে।
না, যদি কেউ মনে করেন 2-100 মণ ধান নিয়ে আসে যোগাযোগ করে একবারে মেলে নিয়ে যাবে, তাই না?
হ্যাঁ, একবার ওখান থেকে মেলে উঠাই নেবো, তাহলে দাম 10 টাকা সে বেশি পাবি, আমার 10 টাকার প্রফিট দাঁড়াবে।
একবারে মেলে নিয়ে যাবে ভালো হবে, আপনারও 10টা প্রফিট থাকবে, তারও 10টা লাভ হবে।
খাজনাপাতি দেওয়া লাগতেছে না।
হ্যাঁ, এই দেখে তো এই দেখলেন সুবিধা, যে যাদের বেশি ধান আছে একবারে নিয়ে আসবেন, আতোয়ার ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ওই যে নয়ন ট্রেডার্সের আমি আবারও নাম্বারটা ভিডিওতে দিয়ে দিয়ে দিচ্ছি, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা সরাসরি মিলে দাম দিয়ে দেবেন, নগদ টাকা দিয়ে দিবেন তো সব।
হ্যাঁ, বাকি কেউ সাইডে দিলে উলিয়ে নি আমরা।
হ্যাঁ, একবারে ক্যাশ টাকা পেমেন্ট হবে। ধন্যবাদ। তো হ্যাঁ,
এইটি জানা ওর ওই যে হারা গেছে, ওই যে না হয় না, ওই যে হয়
কি না মোবাইলটা ওই যে টোকেন দিছিলাম, হ্যাঁ এটা সার্চ করে দেখবেন বিডি গেইনস নিউজ।
একদিন পাইছি,
আচ্ছা, আমি ওটা দিচ্ছি।
এটা আজকে পাবো না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, এই যে দেখছেন, এই যে লাস্টে 74 নাম্বার, এটা আতোয়ার আঙ্কেলের, আর এই যে হ্যাঁ, এই যে নয়ন ট্রেডার্স, আর এই যে 50 নাম্বার, এটা হচ্ছে নয়ন ভাইয়ের নাম্বার, আর এই যে এটা হচ্ছে আতোয়ার আঙ্কেলের নাম্বার।
নিচে ধরেন একটু, নন টেরাসের নিচে ধরেন।
এই নয়ন ভাইয়ের সাথে এই যে নয়ন ভাই যে এখানে এই যে হিসাব নিকাশে ব্যস্ত আছে, যোগাযোগ করবেন।
হ্যাঁ, আর আপনি হলো বস, ঠিক আছে।
ছেলে মহাজন না ছেলে, ছেলে কি করেন?
এই যে ধান কেনা বেচা করে ভাইদের সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ করে ডাইরেক্ট মিলে বা গোডাউনে যেখানে নিতে বলে সেখানে নিয়ে যাবেন। আর এখানে বলছেও যে 10 টাকা মনে সেক্ষেত্রে বেশি পাবেন, কারণ হাটের একটা খরচ আছে, সেক্ষেত্রে আপনাদেরও সুবিধা হবে, হাটের খরচটা লাগবে না, আর দামেও 10 টাকা বেশি পাবেন। ধন্যবাদ। কিছুটা বাড়তি থাকলেও এখন সকাল দিন বাড়ার সাথে সাথে রসুনের বাজার কমে গেছে, আমদানি বাড়ার সাথে সাথে, তাই না? এটার দাম এখন ব্যাপারে কত বললেন?
2500, 2600।
2500 2600 বলছে। সকালে কত বলছে এটার দাম?
এটা হলো 3200, 2800, 2900।
3200।
3200 2800 বলছে, এখন 2500 2600। এই যে আমদানি বাড়ার সাথে সাথে রসুনের বাজার কমে গেছে। আর আজকে সবাই রোজার বাজার করবে দেখে প্রচুর পরিমাণে আমদানি করছে, তাই না ভাই? রোজার বাজারের জন্য এই যে আচ্ছা, এই যে আমদানি হয়ে গেছে প্রচুর, সেক্ষেত্রে দামটাও।
দাম কম, দাম কম,
ভাই কত করে কিনা পড়ছে এটা ব্যাপারে? কত করে কিনা পড়ছে?
ভাই 2800, 2900, 3000, 3200।
2800। আপনি তো ধরা খাইছেন, ধরা খাই গেছেন, বাজারে এখন কম। সকালে কিনছেন?
হ্যাঁ সকালে
হ্যাঁ, ভোর ভোর চারটে মিক্সার করে কিনছেন, কিন্তু আপনার কোয়ালিটিটা ভালো।
ভাই মিক্সার করে কিনা আছে আমাদের।
এই যে সাদা রসুন শুকনা আছে, কোয়ালিটি ভালো আছে, শুকনা রসুন আছে।
ভাই আমি ভিজা রসুন নেই রে ভাই, শুকনা আছে রসুন।
তারপরে বাজারে এখন বর্তমানে একটু কম, আমদানি প্রচুর হয়ে গেছে।
আগের হাটের চাইতে একটু কম এই হাটে।
আগের হাটে এই যে সকালের তেন এখনও বাজার একটু কমে গেছে, সকালের দিন বাজার একটু কমে গেছে। সুপ্রিয় দর্শক মূল্যে আজকে রসুন বিক্রি হচ্ছে যে রসুনটা 2800 28।
কত রসুন ব্যাপারী ঘরে গেছে মাছ ধরলে।
ওয়ালাইকুম আসসালাম। এই যে একজন ছোট ভাই ব্যাপারী, এই রসুনটা আজ কি দরে কিনা পড়ছে?
2600, 2700, 2800, 3000,
2600 থেকে 2800। আজকে বাজার কম, আজ আমদানি তো প্রচুর।
2800, 3000।
এই যে বইরে ফেলাইছেন, এই যে আড়ত,
বাদাই কিনবেন এবার
এই যে আমাদের এক শ্রদ্ধেয় ভাই এই যে ভিডিও করবেন নিয়মিত ব্যাপারী হাটে রসুনের। এই যে এর বাপও ভাই ও
বাদাই কেনার প্রয়োজন হলে পারেন,
3000 কিনেছি প্রথম, 3000 2800 কিনছি, এখন 2500 2600।
না, আর এখন 2500 2600।
হ্যাঁ, একটু ধরা খাইছে, আগের তাই একটু বাজার কম।
তাহলে একটু ধরা খাই গেছেন হাটে। তাই তাতে কি ধরাই খাবেন না, না টাকাটা আসলে আসতে পারে?
আসল আসবেনি।
আসলে আসবেন।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এই যে বলতেছে
বাদাই কেনার প্রয়োজন হলে বা যোগাযোগ করবেন।
আর যে ভিডিও হতেছে তার 500 মণ রসুন কিনে দেবো এবার,
ভাইরা, হ্যাঁ আচ্ছা, এই যে ভাই আমার 500 মণ রসুন কিনে দিতে চাইছে।
500 মণ রসুন কিনে দেবো।
আচ্ছা, ক্যাশ পাতি ভাইরি, আচ্ছা ক্যাশ পাতি ভাইরি আমাদের কিনে দেবে, ঠিক আছে। এই যে আচ্ছা,
আচ্ছা ঠিক আছে।
ওকে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেখলেন যে রসুনের বাজার দর আজ 2500-2600 টাকা বাজার আছে মাথার রসুন, সেটা সকালেও 2800 থেকে 3000 টাকা বাজার ছিল। ভাই এখানে একটা সুন্দর চকচকে রসুন কত দাম বলছে?
2800, 2900, 2700।
2800 2900 বলছে, আজ নিচ্ছে না। এটার দাম কত বলছেন?
এটা বলছে 2600 2700।
এটা একটু ভিজা না, 2600 2700।
কোয়ালিটি ভালো আছে।
বাজার একটু কম আজকে, বাজার প্রচুর কমে গেছে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, প্রচুর আমদানি রসুন। এই যে রসুন দেখেন প্রচুর। ওয়ালাইকুম আসসালাম। আজকে তো এক নম্বর রসুন আপনার কত দাম বলতেছে?
3100।
3100। এই যে এটা 3100 বলছে। বাজার এখন আরো কমে আইছে, বুঝছেন? এই যে আপনার রসুনটা ভালো আছে, যার কারণে দামটা একটু ভালো বলতেছে। চকচকে রসুন একবারে। তো সুপ্রিয় দর্শক, আজকের বাজার যাচ্ছে 2500-2600 থেকে 3000, যেটা খুব ভালো এবং শুকনা 3000 পর্যন্ত আছে, যেটা গতকাল বাজারে হাটেও বিক্রি হয়েছে 3500-3600, তাই না? আপনার হচ্ছে হালির পেঁয়াজ এবং মুড়ি কাটা এবং সাইজ কি। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই যে ভাই এটা কি বিক্রি হয়ে গেছে? কত করে বেচলেন? 1100। এই যে হালির পেঁয়াজ এটা 1100 টাকা বিক্রি হয়েছে। আর মুড়ি কাটা না, এটা মুড়ি কাটা 1100 বিক্রি হয়েছে। ভাই বেচছেন নাকি? এই একই। আচ্ছা, এই যে ভাইটা 1300, এটা হালিটা এটা 1300 টাকা বিক্রি হয়েছে। আচ্ছা যাই হোক বস্তায়। আচ্ছা সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা জানেন যে হালির পেঁয়াজ এবং মুড়ি কাটা এখন দুটোই পাওয়া যাচ্ছে। কিছুদিন পরে হয়তো মুড়ি কাটা আর থাকবে না, তখন হালির পেঁয়াজই পাওয়া যাবে। আজকে এই যে পেঁয়াজের প্রচুর আমদানি আছে, রোজার ঠিক আগের হাট আজকে। তো আজকে যারা এই ধরনের ভিডিও দেখতে চান তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমার এক চ্যানেলে বিভিন্ন ফসলের দাম জানবে। এটা সুখসাগর কত বলে ভাই?
800।
সুখসাগর 800 বলতেছে, আর এটা 1300 বলছে। আচ্ছা, এটাও তো মুড়ি কাটা। আচ্ছা আমরা একটু এদিকে যাব দেখি। আসসালামু আলাইকুম ভাই। ভাই কি রসুন কিনছেন না পেঁয়াজ? আচ্ছা ওইটা তো ওই যে হালির পেঁয়াজ তাই না? কত কিনা পড়ছে?
1300।
1300। মানে এটা একটু মিডিয়াম সাম তাই না? আর মাথাটা মনে হয় 1400 যাওয়া গেছে, 1400। রসুন কিনছেন কত করে?
রসুনের বাজার কম, 2600 টাকা।
এটা কিনছেন 2600। এটার বাজারে এখন আরও কমে গেছে, আর নিচ্ছে না, আগে কিনছেন ভালো।
দাম ছিল একটু ভালো, কিন্তু আজকে
আজকে বাজারে তো আমদানি প্রচুর, রোজার আগের হাট তো প্রচুর আমদানি। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আচ্ছা ধন্যবাদ ভাই। আচ্ছা এটা 1250 টাকা দাম হয়েছে না ভাই?
1250 দিব।
হ্যাঁ, 1250 দাম।
1250।
1250 যে ভাই বলছে শুকনা আছে।
না, 1250।
এটা হচ্ছে মুড়ি কাটা,
হ্যাঁ, মুড়ি কাটা, মুড়ি কাটা,
মুড়ি কাটা, মুড়ি কাটা বিক্রি
মুড়ি কাটা। হ্যাঁ 1250, 1300 বেচছেন না?
মুড়ি কাটা, মুড়ি কাটা। 1300 বেশি বিলে আর কাটে, আর কাটে।
আড়াঘাটের দাম একই, মানে ওই একই বাজার আছে ওই যে।
কত?
তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, এখানে আজকে হালির পেঁয়াজ এবং মুড়ি কাটা। হালির পেঁয়াজ যাচ্ছে 1300 থেকে 1400 বাজার এবং মুড়ি কাটা যাচ্ছে 1000, 1100, সর্বোচ্চ মাথা যাচ্ছে 1200 টাকা। সুপ্রিয় দর্শক, আপনার ভিডিওটা না দেখতে টেনে ক্রমাগত দেখতে থাকুন। ধন্যবাদ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেশবাজার আপডেট নিউজে আপনারা স্বাগতম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজ 28শে ফেব্রুয়ারি 2025 রোজ শুক্রবার। হাজিরহাটটা শুক্রবার এবং মঙ্গলবার দুই দিন অনুষ্ঠিত হয়। এখানে আমার এক বড় ব্যাপারী ভাই আছে, তার সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম ভাইয়ের নামটা কি?
ওয়ালাইকুম আসসালাম। সাইফুল ইসলাম।
এই যে সাইফুল ইসলাম ভাই, সুপারির একজন বিশিষ্ট ব্যবসায়ী, এনের বাগানও কিনা আছে। আচ্ছা সাইফুল ভাই, আজকে আমদানি কম না
আজ আমদানিও কম, বাজারও একটু কম।
বাজারও কম? আচ্ছা, আমদানি কম হলে তো বাজার বেশি থাকে,
না, কিন্তু যে রোজার তো এই জন্য একটু বাজারটা পার্টি
রোজা পাটি কম, কারণ রোজার মধ্যে রোজা থাকবে, পান খাবে কেমনে,
রোজার মধ্যে একটু বাজারটা ডাউনই যায়।
ডাউনই যায় না। তো এটা তো এমন একটা জিনিস যে কিনে সংরক্ষণও করা যাবে না, তাই না?
হ্যাঁ যায়, ওই পাকাটা হলি রাখা যায়, কিন্তু আমরা রাখি ছোটটা, প্যাটগুলি রাখি।
ছোটটা রাখেন। তো এক্ষেত্রে যে যে বাজার, এগুলো রাখা যায় না, তেমন রাখা যায় না, কালার নষ্ট হয়ে যায় তো রাখলে।
গত হাটে মনে করেন, গত হাটে বেচছিলাম 3600 3700, আজকে 3200।
আচ্ছা,
মালটা আজকে ছোট,
মালের কোয়ালিটি ছোট,
3200 করে বেচছি।
কোয়ালিটি ছোট। এই যে এই মালটা তো মোটামুটি ভালো, কি দামে বেচা কিনা হইতে পারে?
3500, 34, 3500।
3400-3500, পুরাটাই পাকা, তাই না? পুরাই পাকা আছে। তো 3400-3500। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এটা হচ্ছে মিডিয়াম কোয়ালিটির 34 থেকে 3500 বাজার যাচ্ছে এবং বর্ডার বাজার আছে 5000, 4700, 4800, 5000। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, যারা এই ধরনের ভিডিও নিয়মিত দেখতে চান অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আমার দেশবাজার আপডেট নিউজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এক চ্যানেলে বিভিন্ন ফসলের বাজার দর জানতে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা এই হাটে আসতে চান সরাসরি চলে আসবেন পাবনা শহরে, এসে হাজির হাটে আসবেন। হাজির হাটের এসে দেখে শুনে আপনারা কিনবেন, এটাই বেস্ট। আর যাদের পক্ষে একবারেই সম্ভব না, তারা এই যে সুপারির কোয়ালিটি দেখতেছেন, এই কোয়ালিটি অনুযায়ী সুপারি আপনারা নিতে পারেন। সেক্ষেত্রে আপনাদের বাজার দর ছাড়া আরও 50 পয়সা বেশি খরচ পড়বে আপনাদের এলাকার ট্রান্সপোর্ট পর্যন্ত। দশ মিনিট এখানে আজ শেষ করছি, ধন্যবাদ।